আবার বিজয় আগমন করতে লাগলো। সতী বেহুলা বলল, আমি যেদিন আমার স্বামীকে নিয়ে ফিরে আসবো সেই দিন তোমার এই ঘাট থেকে তোমার কবিতার ভাব রচনা করে বলছি। আরে স্বামী লাগিয়া রে ভাসি সাগর জলে, আরে স্বামী লাগিয়া রে ভাসি সাগর জলে। ধৈর্য সহকারে শুনুন, আমাদের এখনই গোলাপি নদী আর ঘাট হবে। আরে নমস্তে মনসা দেবী, নমো নারায়ণী। আবার সংকটে যাবেন মাগো শিবের নন্দিনী রে, হায় রে সংকট, আরে স্বামী লাগিয়া রে ভাসি সাগর জলে। আর চরণের আল তাতে মাগো পড়ে গেল বালি। আর স্বামী আমায় ছেড়ে গেল, সিঁদুর হইল কাহালি রে আমার স্বামী। আরে স্বামী লাগিয়া রে ভাসি সাগর জলে। আরে হায় হায় করে বালি সিজে মারে আর দুই নয়নে নামে বালি কহি নিরন্তর রে, হায় দুই স্বামী না সাগর জলে, আর মামা শ্বশুরের বাক কন্যা পশ্চাতে সারিয়া, আবার দাঁড়ি কামা সেজ ঘাটে দর্শন দিয়া রে হায়রে দাঁড়ি হায়রে স্বামী না দিয়া রে ভাসি সাগরি জলে। সতী বেহুলা ভাসতে ভাসতে দারিকা মাছের বাকে দর্শন দিয়েছে। তখনকার সময়ে দারিকা মাছ সমুদ্রের রাজা ছিল। সমুদ্রের রাজা মনে মনে ভাবলো যে আমার একটা রানীর দরকার, আমাকে বিবাহ করতে হবে। তাই বিবাহ করার জন্য পাত্রী দর্শন করতে গেল। সব থেকে দেখতে সুন্দরী মাছকে, সব থেকে সুন্দরী মাছ হচ্ছে পুঁটি। পুঁটিকে পাত্রী স্থাপন করে সম্বন্ধ ঠিক করে আসে। এবার দারিকা মাছ সকল মাছকে ডেকে বলছে, ওরে মৎস্য ভাই, আমার বিবাহের দিনে একটা গার্জেনের দরকার, একটা মালিকের দরকার। আমার বাবার মতো কি হবে? তো বাবার মতো হওয়ার জন্য তো মাছের দরকার। তো বাবা হওয়ার জন্যেই তখন এদিকে ভক্তিমতী মা মায়ের কীর্তনে এসে দান করেছেন মা মনসা যেন তার মনোবাসনা। তাই বাবা হওয়ার জন্যে ওই আইন মাছ, যাকে আমরা আদিয়াথি মাছ বলি, আইন মাছ এসে লাফ দিয়ে জল থেকে উঠে বলছে, বোয়াল, আমি তোমার বাবা হব, আমি তোমার মালিক হয়ে তোমার বিয়ে দিতে যাব। এবার বললো, মালিক তো হলো, নাপিত তো লাগবে, ঠাকুর তো লাগবে, ঠাকুর কে হবে? এখন সব থেকে পেটুক মাছ হচ্ছে বোয়াল। বোয়াল তখন জল থেকে লাফ দিয়ে উঠে দারিকা মাছকে বলছে, আমি তোমার ঠাকুর হব। মানে ও পেটুক খাই, যা পাই তাই খেয়ে নেয়, এই জন্য ঠাকুর মশাইকে পেটুক বলা হয়। ঠাকুর হলো, নাপিত কে হবে? তো নাপিত এখন দরকার, নাপিত গঠন করতে হবে। চ্যাং মাছ লাফতে লাফিয়ে উঠে বলছে, আমি তোমার নাপিত হব। দেখবেন ওই জন্য নাপিতের আরেক নাম হলো দ্রুত। চ্যাং দেখবেন স্থির থাকবে না, এদিক থেকে ওই দিক লাফাবে। তাই এইভাবে সকল মৎস্যগণ লাগলো। এবার একটা পালকির দরকার, পালকি কি হবে? ওই চিতে মাছ ছিল, সেই চিতে মাছ বলল আমি তোমার পালকি সাজবো। পালকি হলো। এবার পালকির একটা দাঁত থাকে, কাঁধে করে নিয়ে যায়, কে হবে? বলল ওই ওই মানে মাগুর মাছ আর শোল মাছ দুজনে বলল যে আমরা চিন্তা করো না। মাগুর আর শিঙি বললো আমরা তোমার বাজনা বাজাবো, আর শোল মাছ বললো আমি তোমার পালকি হব। এবার মাথার মুকুট কে হবে? মাথার মুকুটেরও তো দরকার। তাই তাই সুন্দর করে অনেকগুলো ঘটনা আছে। এবার এবার দারিকা মাছ বিয়ে করতে যাচ্ছে, এমন সময় সতী বেহুলা সাগর জলে ভেসে যাচ্ছে। দারিকা মাছ সতী বেহুলাকে দেখে আশ্চর্য হয়ে বলল, সতী তুমি সাগর বক্ষে ভাসছো, তোমার রূপ তোমার যৌবন, আমি পাগল হয়ে গেছি, আর আমি পুঁটি মাছকে বিয়ে করব না, তোমাকে আমার সমুদ্রের রানী করে ঘরে নিয়ে যাব। এবার দারিকা মাছ সমুদ্রের ঢেউটাকে বন্ধ করে দিল, কারণ ওর যে শিরদা, সেই পাখনাটা যদি একবার জলে ছেড়ে দেয় তাহলে নদীর ঢেউ আর চলতে পারে না, ঢেউটা বন্ধ হয়ে যায়। তখনই সতী বেহুলা মা মনসাকে স্মরণ করলো, মা তুমি আর কত পরীক্ষা করবে, সামান্য সমুদ্রের মৎস্য যে বিরাট আকার, সেই আমাকে বিবাহ করতে চাইছে, তুমি আমায় উপায় বলে দাও। অদূর থেকে দেবী পদ্মাবতী বলল, ভয় নেই ভয় নেই বেহুলা সুন্দরী, রথের সারথি তোমার জয় পদ্মাবতী, সঙ্গে রয়েছে অগ্নিহুতাসন সারি, সেই সারি দেবে দারিকা মাছের উপর ঝাড়িয়া, দারিকা মাছ কনিষ্ঠ আঙুলের মতো হবে। যেমনই সতী তার পাশে রাখা অগ্নিহুতাসন সারি দ্বারিকার উপর ঝেড়ে দিল, দ্বারিকা অভিশপ্ত হয়ে শূন্য আকাশে উঠতে লাগল। বিরল আকার দারিকা মাছ কনিষ্ঠ আঙুল হল। দারিকা মাছ আকাশে ঘুরছে আর করজোরে মিনতি করে বলছে, সতী আমি মৎস্য হয়ে মানবের কে বিয়ে করতে চেয়েছিলাম, তুমি আমায় উপযুক্ত শিক্ষা দিয়েছো, আমার উদ্ধার কি করে হবে? বলল দারিকা মাছ, যেদিন আমি আমার স্বামীকে নিয়ে ফিরে আসবো সেই দিন প্রবল ঝড় বরিশন হবে, আর ওই ঝড় বরিশনে তুমি আকাশ বৃষ্টির ধারায় তোমার আর সমুদ্রে জায়গা হবে না, তোমার জায়গা হবে খালে আর বিলে। বললো এ কি করলে মা, আমি সমুদ্রের রাজা, সমুদ্রে আর স্থান হবে না, আমার দ্বারিকা ওই নদী জায়গা হবে না, আমার ওই খালে বিলে জায়গা হবে। মা তুমি আশীর্বাদ করো, আমার যেন একটা গুণ থাকে। সতী বেহুলা আশীর্বাদ করলো, ওরে দ্বারিকা, তুই তুই কনিষ্ঠ আঙুল হলেও, তুই খালে বিলে থাকলেও তোকে নিয়ে যখন বাজারে যাবে দেখবি তুই প্রথমেই বিক্রি হয়ে যাবি। তাই যারা গুরুর চরণ ভজনা করে, যারা ভগবানের চরণে আত্মনিবেদন করে দেয়, তারা আগেই বিক্রি হয়ে যায়। তাই দারিকা মাছের বা পশ্চাতে রেখে সতী বেহুলা সাগর জলে ভাসছে, আর পদকবি এক পাশে দাঁড়িয়ে বলছে, কত দূর হতে কন্যা কত দূরে গেল, আবার দারিকা মাছের হাত ছেড়ে দিয়ে আনন্দে চলিল রে। আরে স্বামী তাহা রে সাগর জলে, ধীরে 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 ভাই রে এ ধীরে গোপন। আরে স্বামী তাহা রে ভাসি সাগর জলে, আর কবি মন কবি মনসার হরি, আবার প্রেমানন্দে সবাই মিলে বল হরি হরি রে। হরে হরে স্বামী ডাকিয়া রে ভাসি সাগর জলে, আরে স্বামী তাহা গিয়া রে ভাসি সাগর জলে। তাই সতী বেহুলা ভাসতে ভাসতে গোদা বিনোদিয়ার বাকে দর্শন দিয়েছি। আর এদিকে আমার কনুয়া থেকে আগত আমার দিদি।